আমার বন্ধু বান্ধব সবাই আসবে, আজকে একা আছে, কালকে আমার ফ্যামিলি আসবে।
বাংলা মানে পুরা দুই বাংলার ইতিহাস তুফান হয়ে সারা জীবন থাকবে।
কি প্রিয়তমা কি রাজকুমার, এটা ফেল, এটা আমাদের কিছুই না।
কি মনে হয় তুফান কতদিন বইবে হলে?
তুফান এরা সব সময় সব এরা এরা তুফান টু আসুক, এরা আরো জ্বর উঠবে। আমার তুফান শো অবশ্যই চাই, তুফান টু অবশ্যই চাই, তুফান টু লাগবেই,
আরেকবার দেখুন তুফান।
অবশ্যই দেখবো। আজকে আমি আইছি আমার ঘরে, আমার ঘরের কুরবানি তুইয়া অর্ধেক তুইয়া চলে আইছি, কালকে আমার আমার ফ্যামিলি আসবে। জি সবই সবই জোশ, ওরা তো আরো জোশ, দুষ্ট কুকুর এটা আরো সেই ভাই সেই সেই।
আচ্ছা, অনেকে বলছে কেজিএফ এর সাথে তুলনা করছিল সিনেমাটা।
কোন কেজিএফ হলো কোনো মিল, এটা নতুন গল্প, নতুন নতুন। কেজিএফ হলে যে মিলাইছে, এনিমল যে মিলাইছে সেরা তারা এই সিনেমা বানায়। ভাই যদি সে কয় কে কেজিএফ হলে মিল, কেজিএফ হলে দুশো কোটি, কয় দশ কোটি, কেজিএফ হয় তাও মনে করছে এটা বাংলাদেশের লাগে সারা সিনেমা। কেজিএফ কেউ কয়ে থাকে কেজিএফ না, এটা নতুন গল্প, বাংলাদেশ সিনেমা মৌলিক গল্প, এর ভিতরে কোনো কথা নাই।
একশো কোটি সিনেমাকেও ছাড়িয়ে যাবে,
ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। আমরা দোয়া করি মেগাস্টার যেন পুরো বিশ্বে কাঁপায় দেয়। ভাই জোস জোস, এটা প্রশংসা করার মতো কিছু না।
সিনেমাটা অনেক ভালো, সিনেমাটা সিনেমাটা খুবই ভালো সিনেমা। এসব সিনেমা হলে পাবলিক দেখবেই, অন্য নায়ক দিয়ে এইসব সিনেমা চলবে না। এটা সাকিব, সাকিবই সাকিবই যে অভিনয় করছে সারা বিশ্বে, সারা বিশ্ব কাঁপাবে এক সময়। তো সাকিবের প্রতিটা মনে হচ্ছে পঁচিশ বছরের যুবক, এর বয়স চল্লিশ, মনে হয় যেন বয়স পঁচিশ, এবং এত প্রতিটা
কেজিএফ বলা যায় কিনা?
বুঝি নাই,
এটাকে বাংলার কেজিএফ বলা যায় কিনা?
অবশ্যই বলা যাবে। এবং টোটালি সাকিব একাই একশো। সাকিবের প্রতিটা মুহূর্ত, শুধু সাকিব না, প্রতিটা সিনেমা।
জানতে চাই তুফান কেমন ছিল?
ভাই অনেক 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 ইমোশন, মানে কি বলবো, মানে বলার ভাষাই খুঁজে পাই না। মানে এরকম সিনেমা যে আমাদের বাংলাদেশে হইতে পারে মানে আমরা কল্পনাও করতে পারি নাই। বাট আমার গলা ভেঙে গেছে, আমরা অনেক ই করছিলাম প্রোগ্রাম করার পর, কারণ আমার গলা ভেঙে গেছে, কথা বলতে পারতাছি না। মানে এক কথাই বলতে অসম, মানে অসাধারণ। বাংলা মানে পুরা দুই বাংলার ইতিহাস তুফান হয়ে সারা জীবন থাকবে। তুফান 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 টু পাস আসতেছে, ইনশাল্লাহ আবার দেখবো, এরকম হিট চাই। তুফানের কিছু গল্প হাতে রাখছে, কারণ টু পার্ট আসবে। তবে লাস্টে যে টাইগার উঠবে, টাইগার উঠবে যে হাতটা দিয়ে রাখছে, রয়্যাল বেঙ্গল টাইগার উঠবে, এই হাতটা তো মানে অনেক অনেক সুন্দর, মানে অনেক। এটা তুফান টু পার্ট আমরা অনেক অতি দ্রুত চাই। আমরা এটা আমাদের রায়না।
খুবই ভালো অ্যাকশন, খুবই অ্যাকশন, খুবই ভালো, ঠিক আছে, সুন্দর সুন্দর অভিনয়, খুব ভালো।
নতুনত্ব কিছু ছিল এই সিনেমায়? নতুনত্ব
নতুনত্ব ছিল, সবই নতুনত্ব, সবই নতুন। ধন্যবাদ।